সাউথ ক্যালকাটা ল কলেজে ধর্ষণ কাণ্ডকে ঘিরে সকাল থেকে উত্তপ্ত কসবা থানা এলাকা। দফায় দফায় একাধিক রাজনৈতিক দল বিক্ষোভ প্রদর্শন করছেন কসবা থানার সামনে। সকালে কংগ্রেসের তরফ থেকে বিক্ষোভ প্রদর্শন করার পরে বিজেপির তরফ থেকে মিছিল করে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। বেলা গড়ালে একদিকে যুব কংগ্রেসের তরফ থেকে রাস্তার উপরে বসে একাধিক বিক্ষোভ প্রদর্শন, অন্যদিকে এআইডিএস এর তরফ থেকেও প্রতিবাদকারীদের আন্দোলন করতে দেখা গেল।